মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার প্রাচীন দীঘিরপাড় বাজারে পদ্মার শাখা নদীতে আকস্মিক ভাঙন দেখা দিয়েছে। এতে নদীগর্ভে বিলীন হয়ে গেছে নদী তীরের তিনটি দোকান ঘর। এছাড়া ভাঙন ঝুঁকিতে রয়েছে আরও বেশ কিছু দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান। মঙ্গলবার রাতে ওই এলাকায় আকস্মিক ভাঙন দেখা দেয়। দ্রুত ভাঙন ঠেকাতে ব্যবস্থা না নিলে আরও বেশ কিছু দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান নদীতে বিলীন হওয়ার আশঙ্কা করছে স্থানীয়রা। টঙ্গীবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোস্তাফিজুর রহমান জানান, জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের সাথে সমন্বয় করে ভাঙন ঠেকাতে বালু ভর্তি জিও ব্যাগ ফেলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। দ্রুত জিও ব্যাগ ফেলে ভাঙন রোধের চেষ্টা করা হবে বলে জানান U N O. Kamrul Hasan Safin, Munshiganj dot T V.
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।